আমরা 2019 সালে 7 জুলাইতে আমরা নিহত নুরনাহার যে অজ্ঞাত যে নারী ছিল তাকে দাফন করে গিয়েছিলাম আপনাদের সহযোগিতায়। তারপর থেকে কি এই পর্যন্ত বসুরহাট থেকে কোনো ব্যক্তি কোনো লাশ শনাক্তকরণ বা কোনো বিষয় কি আসছিল কিনা?
না, আসে নাই, কেউ আসে নাই, আসে নাই।
এখন পর্যন্ত আসে নাই। এই জায়গাটিতে সেই নিহত অজ্ঞাত নারী সেই নুরজাহানকে এখানেই গোসল দেওয়া হয়েছিল। গোসল দেওয়ার পর আমরা এখান থেকে এসে এখানে তার কবরটা।
এটাই সেই নোয়াখালীর সরকারি কবরস্থান, যেখানে গত প্রায় 5 বছর আগে নুরজাহান নামে আমরা এক অজ্ঞাত নারীকে শেষ বিদায় দিয়েছিলাম। 23 জুন 2019 তারিখ ওই নারীর কোনো স্বজন নাই মর্মে বসুরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে এক ব্যক্তি নোয়াখালীর 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করে রেখে চলে যান। তারপর থেকে রোগীটি রেড লাভ বিডি নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠনের তত্ত্বাবধানে চিকিৎসাধীন ছিল, কিন্তু তার 15 দিনের মাথায় ওই নারী মৃত্যুবরণ করেন। মৃত্যুর আগে সে তার বাড়ি বসুরহাট বলে জানায়। তার এক ছেলে মানিক এবং এক মেয়ের নাম রানু এবং ভর্তি পেপারসে তার স্বামীর নাম শাহাবুদ্দিন বলে জানা যায়। ওই নারীর মৃত্যুর পরও বসুরহাট এলাকায় গিয়ে তার স্বজনদের কোনো খোঁজ পাওয়া যায় কিনা সেই চেষ্টা করা হয় এবং আজও আমরা সেই চেষ্টা চালিয়ে যাচ্ছি।
গত 5 বছর আগে আমরা যেই অজ্ঞাত নারীকে এখানে দাফন করেছি, আজকে এসেছি সেই কবরটা দেখব। এবং গত 5 বছরের মধ্যে, যেহেতু 2009 সালের জুলাই 7 তারিখে এই নারী মৃত্যুবরণ করে, বসুরহাট তার বাড়ি। আমরা গত 5 বছর চেষ্টা করেছি তার স্বজনদের খুঁজে পাওয়ার জন্য। তো আজকে আমরা এখানে যারা ছিল এখানে তত্ত্বাবধায়ক, তাদের কাছে জানতে চাইবো যে এই নারীর যে স্বজনরা ছিল তারা কি কেউ আসছে কিনা এবং তার খোঁজ করেছে কিনা। যদি না করে থাকে আমরা এই বিষয়টা এবং যে ওই স্বজনদেরকে, তার পরিবারের, তার সন্তানদেরকে, তার ভাইয়ের নামও সে বলে গেছে, সে নুরজাহানের পরিবারকে খুঁজে পেতে, যাতে করে তারা জানতে পারে তাদের স্বজন কোথায় মৃত্যুবরণ করেছে এবং কোথায় তাকে দাফন করা হয়েছে, এই বিষয়ে আমরা কাজ করছি। আমরা এখন এখানকার যে তত্ত্বাবধায়ক আছে, যে আমরা 2009 সালের জুলাই 7 তারিখে দাফন করার সময় যারা ছিল তাদের কাছ থেকে জানতে চাইব। এই জায়গাটিতে সেই নিহত অজ্ঞাত নারী সেই নুরজাহানকে এখানেই গোসল দেওয়া হয়েছিল। গোসল দেওয়ার পর আমরা এখান থেকে এসে এখানে তার কবরটা।
এই জায়গাটিতে তাকে দাফন করা হয়েছে। নুরজাহান বেগমকে আমি নিজে সেদিন উপস্থিত ছিলাম, এখানে তাকে দাফন করা হয়েছে। গত 5 বছরের ভিতরে এই নিহত নুরজাহানের কোনো সন্তান, ভাই কিংবা অন্য কোনো স্বজন এসেছে কিনা সেই বিষয়টা আমরা জানার জন্য এখানকার যে তত্ত্বাবধায়ক দুজন কেয়ারটেকার রয়েছেন তাদের কাছে জানতে চাইব। জি, সেদিন যে আমরা দাফন করে গিয়েছিলাম, আমার সাথে যিনি ছিলেন দুজন ছিলেন ওনারা এবং সাথে আমিও ছিলাম। তো পুরোপুরি কাজ করেছিলেন ওনারা। যেহেতু আমি সেদিন ইনজুর পারসন ছিলাম, আমার হাতে ক্রেস ছিল, আমি ওভাবে কাজ করতে পারি নাই, যেমনটা আপনারা এই যে ছবিটাও দেখতে পাচ্ছেন। ওনার কাছে শুধু এখন জানতে চাইবো যে আমরা 2019 সালে 7 জুলাইতে আমরা নিহত নুরনাহার যে অজ্ঞাত যে নারী ছিল তাকে দাফন করে গিয়েছিলাম আপনাদের সহযোগিতায়। তারপর থেকে কি এই পর্যন্ত বসুরহাট থেকে কোনো ব্যক্তি কোনো লাশ শনাক্তকরণ বা কোনো বিষয়ে কি আসছিল কিনা?
না, আসে নাই, কেউ আসে নাই, আসে নাই।
এখন পর্যন্ত আসে নাই।
জি, এখানকার সকল খোঁজখবর, তথ্য এবং সকল পরিস্থিতি আমরা জেনেছি এবং আপনারাও দেখেছেন যে গত 5 বৎসরের মধ্যে বসুরহাট থেকে নুরনাহার বেগম যে অজ্ঞাত নারী, তার কোনো স্বজন, সন্তান কিংবা যে কোনো কেউ এখানে আসেনি খোঁজখবর নিতে। তো আমরা যেহেতু চেষ্টায় আছি এই নিহত অজ্ঞাত নারী নুরনাহার বেগমের কোনো স্বজনকে যেন আমরা খুঁজে পাই এবং তাদের কাছে আমরা জানাতে পারি, এবং আমাদের একটু জানার ইচ্ছা আছে কোন সন্তান, কেমন সন্তান, কী ধরনের সন্তান এই নিহত অজ্ঞাত নারী নুরনাহার বেগম পেটে ধরেছে, সেটা জানার জন্য আমরা অপেক্ষায় আছি। আপনারাও যদি একটু সহযোগিতা করেন তাহলে আমরা সেই অজ্ঞাত নারী নুরনাহার বেগমের স্বজনদেরকে, তার সন্তানদেরকে খুঁজে পেতে আমাদের জন্য সহজ হবে। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। সর্বোচ্চ শেয়ার করে এই ভিডিওটিকে আপনারা আমাদেরকে এই সহযোগিতাটুকু করবেন সে প্রত্যাশা করছি। পরবর্তীতে আমরা অন্য কোনো এপিসোড নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে পুনরায় উপস্থিত হব। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।